আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৌদি আরবের বা আরব কান্ট্রির দোকানদারদের সাথে আরবিতে কথা বলা শিখুন। দোকানদার যদি বলে মারহাবা ফাদ্দাল, এর অর্থ হ্যালো, ভিতরে আসেন। তারপর কাস্টমার বলবে কেবল হাল মুদির, এর অর্থ কেমন আছেন ম্যানেজার। কেবল হাল মুদির, এর অর্থ কেমন আছেন ম্যানেজার। তারপরে আবার দোকানদার যখন বলবে, দোকানদার বলবে আলহামদুলিল্লাহ কেইফ ইনতা, এর অর্থ আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন। এবার কাস্টমার আপনি বলবেন কোয়েস কাম ফুলুস হাদা হাদা কাম, এর অর্থ ভালো, এইটার দাম কত বা এইটা কত। কয়েস কাম ফুলুস হাদা, এইটার দাম কত বা হাদা কাম, এটার দাম কত। এবার দোকানদার বলবে হাদা মিয়া রিয়াল, এইটা 100 টাকা। হাদা মিয়া রিয়াল, এইটা 100 টাকা। তারপর কাস্টমার বলবে না গেস কাম নেহি, কম কত বা কত টাকা কম হবে। না গেস কাম নেহি, কত টাকা কম হবে। আবার দোকানদার বলবে কামাতিক, এর অর্থ কত দিবেন। এবার কাস্টমার আপনি বলবেন তামানিন রিয়াল, এর অর্থ 80 টাকা দেব। তামানিন রিয়াল, এর অর্থ 80 টাকা দেব। তারপরে দোকানদার বলবে মাফি নেহি, কম নাই। মাফি নেহি, কম নাই। হাদা হাদা হাগ্গে আনা রাখিস, এইটা আমার কেনা দাম। তারপর কাস্টমার বলবে লা হাদা গালি মাই একবা, না এটা অনেক দাম আমি নেব না। না এটা অনেক দাম আমি নেব না। লা হাদা গালি। তারপরে দেখুন দোকানদার বলবে কাম হাব্বা, কয়টা নেবেন। কাম হাব্বা, কয়টা নেবেন। কাস্টমার বলবে এতনিন হাব্বা হাদা আসলি লা তিজারি, দুইটা নেব, এটা আসল না নকল। তারপরে দেখুন দোকানদার বলবে মাফি খুব, এর অর্থ মাফি খুব আসলি আই মুশকিলা রেজ্জা, এর অর্থ ভয় পেও না, এটা আসল, কোনো সমস্যা হলে ফেরত দিয়ে যাবে। আর এবার কাস্টমার বলবে তাইব পি জামান, এর অর্থ ভালো, গ্যারান্টি আছে। তাইব ঠিক আছে, পি জামান গ্যারান্টি আছে, ওকে। এবার দোকানদার বলবে আইয়া আইয়ুয়া চিত্তা সাহার, হ্যাঁ 6 মাস গ্যারান্টি। তারপর কাস্টমার বলবে, আপনি বলবেন জিব খুদ ফুলুস, এর অর্থ দাও, এটা আমাকে দাও, টাকা নাও। তারপরে দোকানদার বলবে শিল এবি ফতুরা, এই নিন আপনার মাল। তারপরে রসিদ নেবেন, এবি ফতুরা, রসিদ নেবেন। কাস্টমার বলবে আইয়ুয়া একবা ফতুরা, হ্যাঁ রসিদ লাগবে। আইয়ুয়া হ্যাঁ একবা ফতুরা, হ্যাঁ রসিদ লাগবে। তারপর দোকানদার বলবে আফওয়ান আইসাই একবাতাল, আপনাকে ধন্যবাদ, কোনো কিছু লাগলে আসবেন। আপনি বলবেন কাস্টমার মারসালাম, এর অর্থ শুভ বিদায়। মারসালাম, এর অর্থ শুভ বিদায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং বেল বাটনে ওকে দিয়ে রাখুন, বেল বাটনে ক্লিক করুন।